হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাউমিন নুডলস। আপনাদের মধ্যে অনেকেরই কমপ্লেন থাকে যে এই চাউমিন নুডলসটি ঘরে তৈরি করলে অনেক সময় রেস্টুরেন্টের মতো ঝরঝরে হয় না অথবা খেতে রেস্টুরেন্টের মতো টেস্ট হয় না। তো আজকে আমি রান্না করতে করতে কিছু টিপস শিখিয়ে দেব, যেটা ফলো করলে আপনাদের চাউমিন নুডলসটিও হবে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন নুডলস তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকে টিপসগুলো ফলো করলে আপনাদের চাউমিন নুডলসও হবে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট। এখানে আমি চাউমিন নুডলস তৈরি করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। চলুন সবজিগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় দুই রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, একটা সবুজ ক্যাপসিকাম এবং একটা হলুদ ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকামের প্রায় অর্ধেকটা কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে এভাবে চিকন করে কুচি করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে টমেটো কুচি। এছাড়া আমি এখানে প্রায় তিন থেকে চারটি কাঁচামরিচ এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে গাজর কুচি ও সামান্য পরিমাণে মটরশুঁটি ও কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এখানে আমি চাউমিন নুডলসটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি পরিষ্কার প্যান দিয়ে দিলাম এবং প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। এটা সামান্য গরম হয়ে এলে এতে আমি চাউমিনগুলো ঢেলে সেদ্ধ করে নেব। এখানে আমি এই স্প্যাগেটিটি ব্যবহার করছি, এটি আমার খুবই পছন্দ এবং আমি এটি ব্যবহার করি সবসময়। তো আমি এই প্যাকেটের প্রায় অর্ধেকটা পরিমাণ চাউমিন আজকে তৈরি করব। এটা গরম হয়ে এলে আমি এতে স্প্যাগেটিগুলো ঢেলে দিব। এখন চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আমি এই চাউমিনটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি এখন দিয়ে দিব এক চামচের মতো লবণ। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে চাউমিনটা রেস্টুরেন্টের মতো ঝরঝরে কেন হয় না ঘরে বানালে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন চাউমিন সেদ্ধ করার সময় কিছু লবণ ও কিছু পরিমাণ রান্না করার সয়াবিন তেল ব্যবহার করতে, তাহলে দেখবেন চাউমিনটি একটি গায়ে একটি লেগে যাবে না, সেদ্ধ করার পরেও ঝরঝরা থেকে যাবে। এখানে এই নুডলসটা সেদ্ধ করতে আমার প্রায় আট থেকে নয় মিনিটের মতো সময় লেগেছে। এটা চুলার তাপমাত্রার উপরেও ডিপেন্ড করতে পারে যে আপনাদের কয় মিনিট সময় লাগবে। তবে সেক্ষেত্রে আপনারা একটি নুডলস হাতে তুলে হাত দিয়ে চেপে দেখে নেবেন যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, তাহলেই বুঝতে পারবেন।
এখানে আমি রান্না করার সয়াবিন তেল ব্যবহার করেছি, যার জন্য নুডলসটা একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, ঝরঝরে হবে। এরপর আমি নুডলসটি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এখন আমি নুডলসের উপকরণগুলো তৈরি করে নেব। এখানে আমি একটি প্যানে রান্না করার তেল গরম করে তাতে সামান্য পরিমাণ চিকেন ভেজে নিচ্ছি। এখানে আমি বোনলেস চিকেনের টুকরো নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়ে তাতে কিছু সময় হলুদ, মরিচ, লবণ, মশলা মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি গরম তেলে চিকেনের টুকরোগুলো ভেজে নেব। চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেলে তা এক সাইডে রেখে ওই একই তেলে একই প্যানে আমি একটি ডিম ভেজে নেব। এখানে আমি ডিম ও চিকেনের সাথে চাউমিন নুডলসটা তৈরি করছি, তবে আপনারা চাইলে শুধু ডিম দিয়ে অথবা শুধু চিকেন দিয়েও নুডলসটা তৈরি করতে পারেন। অনেকেই আবার চিংড়ি মাছও ব্যবহার করে থাকেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী উপকরণ ব্যবহার করতে পারেন। এখানে আমি ডিমটাকে কাঠের চামচের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে টুকরো করে নিচ্ছি। ডিম ও চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেলে তা আমি একটি বাটিতে তুলে রেখে দিব। এরপর আমি সেই একই তেলে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ কুচিটা প্রায় এক মিনিটের মতো ভেজে নেব। এটাকে একদম ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজ সেদ্ধ হতে যতটুকু সময় লাগে। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ ও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব মটরশুঁটি, কারণ মটরশুঁটিটা সেদ্ধ হতে সামান্য বেশি সময় লাগে। মটরশুঁটিটা দিয়ে এরপর আমি পেঁয়াজের সাথে টমেটো ও মটরশুঁটিগুলো ভালো করে নেড়ে ভেজে নেব। খেয়াল রাখবেন, প্রথমে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় প্রয়োজন সেগুলো আগে দিবেন। এরপর কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ রঙের ক্যাপসিকাম ও সবুজ রঙের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে গাজর কুচিগুলো দিয়ে দিব। এছাড়া আমি এখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে প্রায় তিন চার মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে না আসা পর্যন্ত এগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এখানে শিম অথবা বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। ঘরে থাকা যে কোনো সবজি ব্যবহার করে নিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ ম্যাজিক মশলা ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ সয়া সস। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় দুই চা চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে ওয়েস্টার সস বা রেড চিলি সস, ঘরে থাকা যে কোনো সসই ব্যবহার করতে পারেন। আমি সাধারণত এই দুটো সস দিয়েই তৈরি করে থাকি। এরপর আমি সসগুলোকে সবজির সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা ডিম ও চিকেনের টুকরোগুলো। সমস্ত মিশ্রণগুলোকে একসাথে প্যানে দিয়ে আমি এটিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে সমস্ত সবজি ও চিকেনের টুকরো গায়ে সস ও মশলাটা মিশে যায়। সস ও মশলার সাথে সবজি এবং ডিম ও চিকেনের টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে আপনারা অনেকেই যারা প্রশ্ন করে থাকেন যে ঘরে রান্না করলে কেন রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না, এখানে আপনারা এই সসগুলো ব্যবহার করে দেখবেন, অবশ্যই রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। এরপর আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাউমিনগুলো ঢেলে দিব সবজির মধ্যে। দেখতেই পাচ্ছেন নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে, এটি কিন্তু একটির গায়ে আরেকটি লেগে নেই। এখন এই নুডলসটাকে সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন সবজির সাথে নুডলসটা ভালোভাবে মিশে যায়। আপনারা অনেকেই আছেন যে সসটা নুডলস দেওয়ার পর ব্যবহার করেন, সেক্ষেত্রে নুডলস বা মশলাগুলো কিন্তু সবজির গায়ে ভালোভাবে লেগে যায় না। এজন্য চেষ্টা করবেন সস ও সব উপকরণ আগেই সবজির সাথে মিশিয়ে দেবেন। এ পর্যায়ে আমি আরও একটি সাদা ম্যাজিক মশলা নুডলসের গায়ে ছিটিয়ে দিচ্ছি। পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাই হিটে থাকতে হবে। চাউমিন নুডলস কিন্তু হাই হিটে রান্না করতে হয়, না হলে সবজিগুলো প্রায় গলে যায়। এখন নুডলসগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনি লবণটা চেক করে নেবেন, যদি কম বেশি হয়ে থাকে তাহলে এখানে লবণটা অ্যাড করে দিতে পারবেন আপনি। এ পর্যায়ে আমি নুডলসের গায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে আমার কাছে খেতে একটু ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার আজকের চাউমিন নুডলসটি কতটা সুন্দর হয়েছে দেখতে। এটি কিন্তু খেতেও একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। চাইলে আপনারা বাসায় এটি তৈরি করে দেখতে পারেন। আমার আজকের recipe chicken chowmein noodles রেস্টুরেন্টের স্টাইলে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা আমি একটি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন।
পাচ্ছেন আজকের চাউমিন নুডলসটি কতটা ঝরঝরে হয়েছে এবং কতটা মাখো মাখো হয়েছে। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।